পরিবহন সিএনজি অটো খাতে টোলের নামে টাকা তোলা বন্ধ করা। 2, জনকল্যাণের জন্য সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে সিটি কর্পোরেশনের মাধ্যমে সেবা নিশ্চিত করা। সিটি কর্পোরেশনের দৈনিক চাঁদা কালেকশনের জন্য কল্যাণকরমূলক কতটুকু তাদের জবাবদিহিতা নিশ্চিত করা। ধারণকৃত চাঁদার বৈধতা কতটুকু এলজিআরডি মাধ্যমে নিশ্চিত করা। 5, প্রতিবার আপ ডাউনের সময় গাড়ি থেকে টাকা তোলা বন্ধ করা নিশ্চিত করতে হবে। 6, পার্কিং এর জন্য নির্ধারিত জায়গা সুনির্দিষ্টভাবে থাকতে হবে। ট্রাফিক নিয়ন্ত্রণ ইজারাদার কর্তৃপক্ষ হতে লোক নিয়োগ করতে হবে। সবাইকে একমত?
স্বাধীন বাংলায় স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীন বাংলায় স্বাধীনভাবে চলবো,
স্বাধীন দেশে স্বাধীনভাবে চলবো।
সমস্যা হলো আমরা কোনো প্রতি গাড়ির থেকে এনতে 3 কিলো জায়গা না, বন্দর ঘাট আর হইল নবীগঞ্জ দুই জায়গায় সিটি কর্পোরেশন 100 টাকা দিতে হয় প্রতিটা গাড়ি, আর প্রতি টিভি টিভি আনালে 10 টাকা দিতে হয়। প্রতিবারে যাইবো অতবারে টাকা না, আমার দুইটা গাড়ি সিটি কর্পোরেশনে 100 টাকা করে চান্দা দিতে হয়, প্রতি গাড়ি 100 টাকা। এনে এলে রানা মেয়ে আর নেয়।
আমাদের সবার দাবি একটাই, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের স্বাধীনভাবে চলতে চাই, কোনো চাঁদাবাজি চলবে না, সব চাঁদাবাজি বন্ধ।
এই দেশ আমরা স্বাধীন করেছি,
বছরে আওয়ামী লীগ সরকার এবং এই রানায় বহুতটা চাঁদা উঠেছে দেশ থেকে। এইখান থেকে আমরা গাড়িওয়ালারা ফকির হয়ে গেছি দিন দিন। রোজার মাসে 400 টাকা কাম করতে না, ওরা 70 টাকা মতন লাগে। আর যে কাগজ টিকিট নেয় ওরা 10 টাকা দৈনিক বারবার দেওয়া লাগে।
গাড়ি জমা দিতে হয় 500 টাকা,
গাড়ি জমা দিতে হয় 500 টাকা, কারেন্ট বিল দেয় 150 টাকা, হচ্ছে 650 টাকা। এর মানে লুট খরচ আছে দৈনিক 80-90 টাকা। তাই বাবা আমরা চলবো কিংবা দৈনিক 300 টাকা আমরা কিংবা সংসার হয়। বউ আছে, পোলা বাইট আছে, মা আছে, বাবা আছে, এবার আবার মসজিদে গরিব দিতে হয়, কিংবা চলতে হয় আমাকে। 1 কেজি চাল 70 টাকা, এবার মাছের দাম কমতে নাই ভাই, আমাকে দাবি মানতে হবে ভাই, চাঁদা চলবে না।
বাংলাদেশ একটা অনিয়মের মধ্যে দিয়ে 17 বছর অভ্যস্ত হয়ে গেছিল। এখান থেকে বের হইতে আমাদের ন্যূনতম একটা সময়ের প্রয়োজনও আছে। আমি তাদের বলে গেছিলাম সর্ব ধরনের টোল হোক চাঁদা হোক সব বন্ধ থাকবে, সিটি কর্পোরেশনের ছাত্র প্রতিনিধিরা থাকবে এবং যারা এখানকার স্ট্যান্ড পরিচালনা করে তারা থাকবে। তারা সিটি কর্পোরেশনে না যেয়ে আজকে এখানে কি কারণে এই রোড অবরোধ করতে জানি না, তবে ড্রাইভারদের কাছ থেকে যতটুকু শুনলাম রানা নামে একজন এই আপনার এই রোডে প্রতিদিন 70 টাকা করে নেয় এবং যতবার গাড়ি আসে 10 টাকা করে নেয়। এটা যদি যৌক্তিক না হয়, আমি আমাদের এখানে যারা শ্রমিক ভাইয়েরা আছে তাদের আহ্বান করেছি, আসেন চলেন একসাথে থানায় যাব।
যে চাঁদাবাজি করবে তার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হবে, এটা যেই হোক তার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা হবে। তারা বলেছে পুলিশের প্রতি আস্থা নাই, টাকা খাইছে, ওটা আগের কথা। এখন নতুন আমাদের সুন্দর একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, সবার জন্য চাঁদাবাজ থাকবে না, সবার জন্য সুব্যবস্থা, আইনি ব্যবস্থা থাকবে। আমরা এখন থানায় যাব, থানায় যেয়ে এটা আইনের সহায়তা নিব। যারা অবরোধ করছেন তাদেরকেও বলবো যত্রতত্র রাস্তা বন্ধ করা যাবে না, রাস্তা বন্ধ করা যাবে না। কারণ কার রাস্তা বন্ধ করতে মানুষের কষ্ট করবে, রুগী আছে, অনেক কিছু আছে, রাস্তা একটা বন্ধ করে বসে রাখলাম, এটা ঠিক না। অটো যারা চালান তাদেরও বৈধ, তাদেরও আমরা আওতার মধ্যে আনবো। বৈধভাবে অটো থাক, কতগুলো অটো আছে কোনো হিসাব নাই। আপনারা নিজেরাও হিসাবের মধ্যে থাকতে হবে, শুধু মানুষের বললে হবে না। এটা বসেই যদি চাঁদাবাজি এরকম হয়ে থাকে, স্পেসিফিক প্রমাণ পাওয়া যায়, আজকে আমরা মামলা করবো ইনশাল্লাহ।